ন্যাংটো বলার পরে জানো সেই ছেলেটার কি হলো তারপরে? লোকের ভিড়ে চেঁচিয়েছিল যে রাজামশাই ন্যাংটো ফুটো যে রে, সেই শিশুটার তার বাবা মার আর কি খবর জানো? হয়তো কোথাও সপরিবার কয়দা আটকানো। হুম, সেটা খুব বোকামি হবে। ফিস ফিস কলরবে যে বিষ ছড়াবে, তবে সেটা খুব দ্রুত নীল করে দিতে পারে রাজাটির ভক্ত সায়র। পৃথিবীর সব রাজা আসলে তো জনমত নির্ভর। ভক্তির পিঠোপিঠি ভাই হলো ভয়। একের অভাবে অন্যের স্থিতি প্রায় সম্ভবই নয়। সুতরাং রাজাকে উলঙ্গ বলা মানুষ সবকটির জন্য অন্য ব্যবস্থা জরুরি। মিডিয়া উল্টো যেন রিপোর্ট করতে পারে পুরোপুরি, সেই পথও দরকার রাখা। চ্যানেলে চ্যানেলে যেন পথপথ করে ওড়ে রয়্যাল পতাকা। প্রথমেই যেটা দরকার, উলঙ্গতায় মোটে লজ্জা না পাওয়া। ভক্তের ঢল বলে যাবে, কেমন রাজাটি দেখো বাবা, জনতার কথা ভেবে পোশাকই ভাবেন বাহুল্য। স্তুতি চিৎকারে লোকে ভুলে যাবে জনৈক ঠকবাজ জনতার কর থেকে নিয়ে গেছে মূল্য। নগ্নতা কিনেছেন রাজা এক্সক্লুসিভ পোশাকের ভ্রমে। রাজাদের ন্যাংটো হওয়াই প্রয়োজন, চলবে প্রচার পুরো দমে। তারপর ভয়ানক ধুমধাম করে ঘোষণাটি হবে সরকারি, রাজার ন্যাংটো হওয়া স্মরণীয় করা দরকারি। পরের বছর থেকে হবে ওই দিন উলঙ্গতা দিবস পালন। রাজাধিরাজের মতো পোশাকবিহীন হবে জনসাধারণ। এইখানে বলে রাখা প্রয়োজন, কর দিতে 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 প্রজারা হাফ ন্যাংটোই এমনিতে, বাকিটুকু ত্যাগ করা কি আর ব্যাপার। ন্যাংটো না হলে যদি ড্রেস ট্যাক্স বিল এনে দেন সরকার। এরপর ফাইনাল খেলা মিটবে যেখানে সেই শিশুর ঝামেলা। শিশুটিকে কোলে নিয়ে রাজার যুগল ছবি ছেয়ে যাবে মিডিয়ায় সব, লেপে দেবে ভক্তেরা সব শহরের দেয়ালে দেয়ালে। চিল্লাবে পোষ্য রাসব, দেখো দেখো দু নয়নে প্রেম ভরে এ দৃশ্য দেখো সকলে, এ ছবিতে শিশু ও ন্যাংটো পুরো রাজার নকলে। ব্যাস, নগ্নতা লজ্জা না, দেশের গর্ব হয়ে যাবে এইভাবে। শিশু আর দেশ ছেড়ে কোনখানে যাবে? যথাযথ ব্যবস্থা করা আর কি এমন হতে পারে শক্ত। সঠিক শিক্ষা পেলে আগামীতেও সেও হবে বড় রাজভক্ত। একখানা গোটা দেশে মগজ ধোলাই করা যাবে এইভাবে, একটুও না ঝরিয়ে রক্ত।